আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমাদের এই লাস্ট টাইমে শেষ সময় আর মাত্র 2 দিন আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অনবরত অফার থাকবে। আমরা এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যেটা আগামীকালকেও থাকবে আপনাদের জন্য অফার। আগামীকালকেও আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে অফার থাকবে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের অনলাইনের সকল কার্যক্রম কিন্তু বন্ধ। ইনশাল্লাহ ঈদের পর থেকে আবার অনলাইনে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের বর্তমানে কিন্তু আমাদের অনলাইনের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ আছে। তো যারা আপনারা শোরুমে আসবেন, চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ অফার থাকবে। আমাদের শোরুম খোলা থাকে রাত 2টা পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শোরুমে এত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা, সব অফারে দিয়ে দিচ্ছি আমরা। প্রত্যেকটা শোরুমের যে কালেকশন, সব কালেকশন আমরা অফারে দিয়ে দিচ্ছি। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। এই পাশটার মধ্যে দেখেন পাকিস্তানি ড্রেস, এখানে বিন হামিদের ড্রেস থাকবে, বিন রাশিদ বিন খালিদের ড্রেস থাকবে, নুরসের ড্রেস থাকবে, তাওয়াক্কালের ড্রেস থাকবে, সব ধরনের লাক্সারিয়াস ড্রেসগুলো আপনারা পাবেন। এখানে পোশাকের ড্রেস থাকবে। এগুলো আমাদের, এটা হচ্ছে পাকিস্তানি শোরুম। যারা পাকিস্তানি ড্রেস চান, অফারে যারা পাকিস্তানি ড্রেস নিতে চান, আমি বলবো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসেন। শেষ টাইমে আমরা সব অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার দিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে। পাকিস্তানি এই বছরে আমরা সর্বোচ্চ সেরা আমাদের যে পাকিস্তানি ড্রেসগুলো, সেই কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের অফারে থাকবে। এবং এখানে দেখেন বিন হামিদ, এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস, এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস, এটা আল তাওয়াক্কালের ড্রেস। এই টাইপের অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। দেখেন এটা অনেক সুন্দর বিন হামিদের একটা ড্রেস। এই পাঁচটার মধ্যে সব বিন হামিদ, বিন রাশিদ এবং বিন খালিদের কালেকশন থাকবে, প্লাস প্যাটেলস ব্রাদার্সের কালেকশন থাকবে। আর মাত্র 2 দিন, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এবং আমাদের শোরুম খোলা থাকবে রাত 2টা অবধি পর্যন্ত, 2টা পর্যন্ত শোরুম খোলা আছে। এবং আমি আবারও বলি, আমাদের অনলাইনের সকল কার্যক্রম কিন্তু বন্ধ। আপনারা যারা কেনাকাটা করবেন অনলাইনে কেউ এখন বর্তমানে অর্ডার করতে পারবেন না। অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলো এখন প্রত্যেকটা নাম্বার অলরেডি বন্ধ। আমাদের অনলাইন সার্ভিসে যারা ছিল সবাই ছুটিতে। তো ইনশাল্লাহ আপনারা ঈদের পর আবার অনলাইনে আমাদের শোরুম যখন খুলবে, আমাদের তখন থেকে আবার অনলাইন কার্যক্রম চালু হবে। আপাতত আমাদের চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে শুধুমাত্র শোরুমে। লাইভে বা ভিডিওতে যে কালেকশনগুলো, যে অফারগুলো আপনারা দেখবেন, প্রত্যেকটা অফারগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এবং আগামীকালকেও বরাবরের মতো পাকিস্তানি শোরুমটার মধ্যে অফার আপনাদের জন্য। শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।